সেই সংবাদ রাখেন? যদি রাখেন, দুই চারিজন মাত্র। কিন্তু আমেরিকায় এক বিরাট ধর্মসভা বসিয়াছিল এবং সেখানে একজন হিন্দু সন্ন্যাসী প্রেরিত হইয়াছিলেন। কি আশ্চর্য, দেখিতেছি এখানকার সামান্য মুটে মজুরও তাহা জানে। ইহাতে বুঝা যাইতেছে হাওয়া কোন দিকে বহিতেছে, জাতীয় জীবনের মূল কোথায়। পূর্বে দেশীয় বিশেষত্ব, বিদেশি শিক্ষায় শিক্ষিত ব্যক্তিগণকে প্রাচ্য জনসাধারণের অজ্ঞতার গভীরতায় শোক প্রকাশ করিতে শুনিতাম, আর নিমেষে ভূ প্রদক্ষিণকারী পর্যটকগণের পুস্তকে ওই বিষয় পড়িতাম। এখন বুঝিতেছি তাহাদের কথা আংশিক সত্য, আবার আংশিকভাবে অসত্যও বটে। ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স, জার্মানি এবং যে কোনো দেশের একজন কৃষককে ডাকিয়া জিজ্ঞাসা করুন, তুমি কোন রাজনীতিক দলভুক্ত? সে বলিয়া দিবে সে উদারনৈতিক বা রক্ষণশীল দলভুক্ত, এবং কাহাকেই বা ভোট দিবে। আমেরিকার কৃষক জানে সে রিপাবলিকান বা ডেমোক্র্যাট, এমনকি রৌপ্য সমস্যা, সিলভার কোশ্চেন সম্বন্ধেও তাহার কিছু জ্ঞান আছে। কিন্তু তাহার ধর্ম সম্বন্ধে তাকে জিজ্ঞাসা করুন, সে বলিবে বিশেষ কিছু জানি না, গির্জায় গিয়া থাকি মাত্র। বড়জোর সে বলিবে তাহার পিতা খ্রিস্ট ধর্মের অমুক শাখাভুক্ত ছিলেন, সে জানে গির্জায় যাওয়াই ধর্মের চূড়ান্ত।